বিতর নামাজ কি ওয়াজিব, সুন্নাত নাকি নফল? হাদিস কি বলে? বিতর না আদায় করলে কি এশার নামাজ হবে না? এই সম্পর্কে হাদিস কি বলে? আর বিতর নামাজ মক্কা মদিনাতে হয় ভিন্নভাবে, আমাদের দেশে হয় ভিন্নভাবে, এখানে সঠিক কোনটা? আজকের ভিডিওতে আমরা এই তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি বিস্তারিতভাবে, বিশ্লেষণ সহ উইথ দলিল। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা, আর শেয়ার করা উচিত। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। শুধু জানাতে পারেন নয়, কমেন্ট করে আমাকে জানানো উচিত। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই বিতর সম্পর্কিত প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে বিতর নামাজ কি ওয়াজিব, আর বিতর না আদায় করলে কি এশা হবে না, অথবা এশার সঙ্গে বিতরের সম্পর্কটা কি? আর আমাদের দেশে বিতর নামাজ আদায় করা হয় একরকমভাবে, মক্কা মদিনাতে হয় ভিন্ন রকমভাবে, এরকমটা কেন? মানে মোট তিনটে প্রশ্ন। এর মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে বিতর নামাজ কি ওয়াজিব? জি ভাই, বিতর নামাজ ওয়াজিব। এই সম্পর্কে হাদিস রয়েছে। তো কোথায় রয়েছে? হাদিস রয়েছে তিরমিজি হাদিস নাম্বার 453। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা ইতরুন ইউহিব্বুল ইতরা ফাতিরু ইয়া আহলাল কোরআন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়, তিনি বেজোড় পছন্দ করেন, অতএব হে আহলে কোরআনগণ, তোমরা বিতর আদায় করো। হাদিস নাম্বার 453 তিরমিজি। এটা প্রথম হাদিস। আর একটা হাদিস রয়েছে তিরমিজি হাদিস নাম্বার 465। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ বিতর আদায় না করে ঘুমিয়ে যায়, যদি কেউ বিতর না আদায় করে ঘুমিয়ে যায় অথবা বিতর আদায় করতে ভুলে যায়, তাহলে যখন তার ঘুম ভাঙবে অথবা যখন তার মনে পড়বে সে যেন তখন বিতর আদায় করে নেয়। এই হাদিস প্রমাণ করে যে বিতর নামাজ ওয়াজিব, কেননা সুন্নত এবং নফলের কাজা হয় না, কিন্তু এই হাদিস আমাদেরকে কাজা আদায়ের দিকে ইঙ্গিত করছে, মানে বিতর ওয়াজিব। এটা ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর, বিতর না আদায় করলে কি এশা হবে না? ভাই, এশার সঙ্গে বিতরের কোনো সম্পর্ক নেই, এশার সঙ্গে বিতরের কোনো সম্পর্ক নেই। একটা হাদিস বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন। ধরুন আমাদের হিসাবে 9টা 9:30টার দিকে তিনি ঘুমিয়ে পড়তেন। তিনি ঘুম থেকে উঠতেন রাত্রি 2টা 2:30 3টার সময়। উঠে মোট 11 রাকাত নামাজ আদায় করতেন ফজরের ফরজ সালাত আদায়ের পূর্বে। ফজরের ফরজ সালাত আদায়ের পূর্বে মোট 11 রাকাত নামাজ তিনি আদায় করতেন। এর মধ্যে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল বা তারাবি, 1 রাকাত ভিতর। তিনি এই যে 8 রাকাত নামাজ আদায় করতেন কিয়ামুল লাইল হিসাবে বা তারাবি হিসাবে বা তাহাজ্জুদ হিসাবে, প্রতি 2 রাকাত নামাজ আদায়ের শেষ তিনি সালাম ফেরাতেন। তারপর 1 রাকাত বিতর আদায় করে তিনি খানিকটা শুয়ে থাকতেন, ডান দিকে হেলান দিয়ে, মানে ডান দিকে কাত একটু শুয়ে থাকতেন। তারপর যখন মুয়াজ্জিন এসে ফজর সালাতের জন্য আজান দিত, তখন তিনি ছোট্ট করে 2 রাকাত ফরজ নামাজের সুন্নতটা আদায় করে মসজিদে চলে যেতেন। এটা ছিল তার নামাজ আদায়ের পদ্ধতি, মানে বিতর নামাজ আদায়ের পদ্ধতি। তো বিতরের সঙ্গে এশার কোনো সম্পর্ক নেই। বিতরের সঙ্গে সম্পর্ক রয়েছে তাহাজ্জুদের, কিয়ামুল লাইলের বা তারাবির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল, তারাবি বা তাহাজ্জুদের সঙ্গে বিতর নামাজ আদায় করতেন, এশার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর। এখানে একটা প্রশ্ন উঠতে পারে মনে, যে আপনি বলছেন কিয়ামুল লাইল, তারাবি বা তাহাজ্জুদ, এভাবে বলছেন কেন? আসলে যেটা তাহাজ্জুদ সেটাই তারাবি, সেটাই কিয়ামুল লাইল। রাতে আদায় করা হয় এই জন্য কিয়ামুল লাইল, ঘুম থেকে ওঠার পর আদায় করা হয় এই জন্য এটাকে তাহাজ্জুদ বলা হয়। তাহাজ্জুদ কথার অর্থ হলো ঘুম থেকে উঠে পড়া। আর তারাবি এই নামাজটাকে এই জন্য বলা হয় কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা এটা আদায় করতেন না, প্রথমে দুরাকাত দুরাকাত করে 4 রাকাত আদায় করে নিতেন, মাঝখানে একটুখানি বসে থাকতেন, তারপর আবার দুরাকাত দুরাকাত করে 4 রাকাত আদায় করতেন। এই মাঝখানে গ্যাপ দেওয়ার কারণে এটাকে বলা হয় তারাবি। তারাবি কথার অর্থ হলো মাঝখানে বিশ্রাম নেওয়া। আপনি বুঝতে পারছেন, যেটা তাহাজ্জুদ সেটাই তারাবি, সেটাই কিয়ামুল লাইল। যাই হোক, একটা প্রশ্ন হবে, বিতর কত রাকাত আদায় করব? বুখারীতে হাদিস রয়েছে, বুখারী হাদিস নম্বর 472, একই হাদিস রিপিট হয়েছে সম্ভবত 993। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি দুরাকাত দুরাকাত করে তুমি তারাবি, তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল আদায় করবে, শেষে 1 রাকাত বেতের আদায় করে দিয়ে তোমার নামাজটাকে বেজোড় করে দেবে। যাই হোক, বেতের নামাজ 1 রাকাত, তিনি 1 রাকাতের আদেশ দিয়েছেন, তিনি নিজেও 1 রাকাত আদায় করেছেন। তো কোথায় পাবো তিনি নিজে 1 রাকাত আদায় করেছেন? এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 736-এর 2 এবং 3, 736-এর 2 এবং 3। যদি গুগলে সার্চ করেন তাহলে সহিহ মুসলিম হাদিস 736 বলে সার্চ করবেন।
তারপর দেখবেন 2 এবং 3 পরপর হাদিস মানে চেঞ্জ করতে থাকবেন, 2 এবং 3 পেয়ে যাবেন, বি এবং সি পেয়ে যাবেন। তো কি বলা হচ্ছে হাদিসে, যে ঘটনাটা আমি আগে বলে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ আদায় করে ঘুমিয়ে যেতেন রাত্রির 8:30, 9টা, 9:30টার সময় করে। ঘুম থেকে উঠতেন রাত্রি 2টা, 2:30, 3টার সময় করে। উঠে মোট 11 রাকাত নামাজ আদায় করতেন এবং তিনি আদায় করতেন প্রথমে 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে, তিনি 8 রাকাত তারাবি, তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল আদায় করে নিতেন। প্রত্যেক 2 রাকাত শেষে তিনি সালাম ফেরাতেন। তারপর 1 রাকাত বেতের আদায় করে নিতেন, নিয়ে ডান দিকে কাত হয়ে ঘুমিয়ে পড়তেন। এবং যখন মুয়াজ্জিন এসে ফজরের আজান দিত তখন তিনি ছোট করে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করে চলে যেতেন মসজিদে ফরজের ফরজ সালাত আদায় করতে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 736-এর বি এবং সি। তিনি 2 রাকাত 2 রাকাত করে রাতের নামাজ আদায় করতে বলেছেন এবং 1 রাকাত বেতের আদায় করতে বলেছেন। বুখারী হাদিস নাম্বার 472, তিনি নিজেও এমনটা করেছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 736-এর বি এবং সি, 2 এবং 3। মনে হয় পুরো ব্যাপারটা আমি আপনার সঙ্গে পরিষ্কার করতে পেরেছি। যাই হোক, আপনি শেষে প্রশ্ন করেছেন যে মক্কা মদিনাতে হয় ভিন্নভাবে, আমাদের দেশে হয় ভিন্নভাবে। ভাই, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই মক্কা ও মদিনার, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমাদের দেশের। মানে মক্কা মদিনাতে কিভাবে কি হয় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের দেশে কিভাবে কি হয় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের সম্পর্ক রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কি করতেন, আমাদের সম্পর্ক রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কি করতেন। সুতরাং আমাদের সম্পর্ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, মক্কায় কিভাবে কি হয়, আমাদের দেশে কিভাবে কি হয়, বা মদিনাতে কিভাবে কি হয়, আমাদের দেশে কিভাবে কি হয়, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের সম্পর্ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, তিনি কিভাবে কি করতেন। আমি কি ব্যাপারটা আপনাকে পরিষ্কার করতে পেরেছি? যাই হোক, আপনি আপনার প্রশ্নের শেষে বলেছেন যে আমার আরও অনেক প্রশ্ন আছে, কোথায় করব। যেখানে এই প্রশ্নটা করেছেন সেখানেই বাকি প্রশ্নগুলো করে ফেলুন। অর্থাৎ আপনি ইউটিউব ভিডিওর কমেন্টে প্রশ্ন করেছেন, ইউটিউব ভিডিওর কমেন্টে আপনি প্রশ্ন করেছেন, বাকি প্রশ্নগুলো ইউটিউব ভিডিওর কমেন্টই করে ফেলুন, অথবা ফেসবুক ভিডিওর কমেন্টে প্রশ্ন করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রশ্ন করতে পারেন। যেখানেই প্রশ্ন করেন না কেন উত্তর অবশ্যই পাবেন, তবে সেটা আমার সময় মতো। ওটা আমি ঠিক করবো যে কোন প্রশ্নের উত্তরটা আগে দেওয়া জরুরি। ওটা আপনি ঠিক করবেন না যে উত্তর দেননি কেন, উত্তর দেননি কেন, উত্তর দেননি কেন। আমি আমার সময় মতো উত্তর দেব। এছাড়াও আমি ভিডিও সিরিজ বানাই, সিরিজের সঙ্গে যখন আপনার প্রশ্নটা এসে যাবে তখন তার সঙ্গে আমি উত্তরটা দিয়ে দিতে পারবো। যেমন এখন আমি নামাজ সম্পর্কিত সিরিজটা বানাচ্ছি, নামাজ সম্পর্কিত যত প্রশ্ন আসবে এখন আমি তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। এখন যদি ভিন্ন কোনো প্রশ্ন আসে তো এখন আমি সেটা সাইডে রেখে দেবো, আর যখন সেই সম্পর্কিত প্রশ্নের উত্তর দেবো তখন তার প্রশ্নের উত্তরটা আমি তার সঙ্গে দিয়ে দেবো। সুতরাং আপনি ঠিক করবেন না যে আমি কখন প্রশ্নের উত্তর দেবো, ওটা আমি ঠিক করব যে আমি প্রশ্নের উত্তরটা কখন দেব। কারণ আমি আপনার থেকে টাকা নিয়ে নেই। যারা যারা টাকা নেয়, যাদেরকে টাকা দিয়ে আপনারা আনেন, আপনারা তাদেরকে তো প্রশ্ন করেন না। আমি আপনার থেকে টাকা নিই না, দিনই ছাড়তে উত্তর দিই।
সুতরাং আমার উপর আপনি প্রেসার ক্রিয়েট করতে পারেন না যে আমার প্রশ্নের উত্তরটা আপনি আগে দিন, এইরকম প্রেসার আপনি আমার উপর ক্রিয়েট করতে পারেন না, কারণ আমি আপনার থেকে টাকা নিয়ে বসে নেই। যাই হোক ভাই, খারাপ লাগলে দুঃখিত, ক্ষমা করবেন। আমার মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে। এবং যদি আপনারা এমনটা মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন দিন এবং জাতির স্বার্থে।